নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ বছরের প্রথম দিন, নতুন বছরের সূচনা, তাই সকাল সকাল আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আর এই নববর্ষে শুভ সকাল আজকের ব্লগ দিয়ে শুরু করছি। তো চলুন আজকের ব্লগটা দেখতে থাকুন। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমি সকালবেলা, এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। একটু ছাদে জল দেব আর আপনাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগান। এই ছাদ বাগান আসা মানেই নিজের মনকে খুব শান্ত রাখার একটা জায়গা। যারা গাছ ভালোবাসেন তাদের জন্য তো ভালোই, যারা গাছ এখনও ভালোবাসেননি বা ভাবছেন গাছ বসাবো বা জায়গা খুব কম, তো আমারও তো বাড়িতে কোনো সেরকম জায়গা বাড়তি নেই, তো এই ছোট জায়গার মধ্যেই আমি ছাদে ছোট ছোট করে এরকম দেখুন ছোট্ট ছোট্ট করে এইভাবে আমি গাছ বসিয়েছি। গাছ আমার ভীষণ পছন্দের জিনিস, বিশেষ করে ফুল। কি দারুণ দারুণ এখানে টগর ফুল, নয়নতারা, এখানে আছে অ্যালামন্ডা, খুব সুন্দর সুন্দর ফুলের কালারগুলো দারুণ লাগছে। এই কাগজ ফুলের গাছটা আমি নতুন নিয়ে এসেছি। আমার একটা সাদা কাগজ ফুলের শখ ছিল, বেশ ভালো লাগছে তাই না? আর এখানে আছে একটা বেল ফুলের গাছ। এই বেল ফুলের গাছটা প্রচুর ফুল এসেছিলো, গাছটা পুরো সাদা হয়ে গিয়েছিল। আমি ফুলগুলো কালকে তুলে ঠাকুরকে দিয়েছি, আজকে একটু কম ফুটেছে, এই দু একটা এখানে দেখা যাচ্ছে। আর এখানে আছে টাইম ফুল। সকালে এই টাইম ফুল একদম ছাদ ভরে থাকে, অপূর্ব লাগে দেখতে। দারুণ কালার, বাসন্তী হলুদ রং, এত ভালো লাগে এই রঙগুলো, খুব সুন্দর কালারগুলো। এখানে আছে গোলমোহর। গোলমোহর গাছ একবার বসিয়েছি, সারা বছর ফুলে ফুলে ভরে যায়, আমাকে আর নতুন করে চারা বসাতেই হয় না। আবার ওই বীজ পড়ে আবার গাছ হয়ে যায়, এই ফুল থেকেই এই ফুল পড়ে যাবে, আবার গাছ হয়ে যায়। আর এই পিটুনিয়া তো ফুল দিয়েই চলেছে শীতকাল থেকে, এর যেন ফুলের শেষ নেই, এখনও সেই একইভাবে ফুল দিয়ে যাচ্ছে। সুন্দর সুন্দর কালার আরও ছিল, কিছু গাছ নামিয়ে দিয়েছি আর কিছু আছে এখানে। এখানে আছে লাল জবা, ছোট এরকম ছোট্ট পঞ্চজবা, কিন্তু ফুলগুলো খুব বড় হয় না, গোলাপ ফুলের মতো, দারুণ লাগে কিন্তু দেখতে। প্রত্যেক দিন প্রচুর প্রচুর ফুল হয়। আর এখানে আছে দত্তপিয়া, খুব সুন্দর কালারের দত্তপিয়ার কালারও খুব সুন্দর। আর এখানে আছে জবা, জবার বিভিন্ন কালার। এটা হচ্ছে একদম সুন্দর একটা হলুদ রং। পাপড়িটা এখানে মুড়ে আছে, মনে হয় পোকা লেগেছে।
খুব দারুণ জবার কালারটা দেখুন, একদম হলুদ রঙের জবা, দিশি জবার মতনই পঞ্চপাপড়ি। আর এখানে আছে একটা জবা, এটা কালকে ফুটেছিল, কুড়িটা ছেটে ফেলে দিই। হুম। আর এখানে আছে একটা সুন্দর কালার দেখুন, অপূর্ব কালার এই জবার কালারটা। এগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম গত বছরে, খুব সুন্দর ফুল দিচ্ছে। আর এখানে আছে ছোট্টি ছোট্টি মিনি মিনি এটা পিঙ্ক কালারের জবা, রানী রানী কালার, পিঙ্ক না রানী। এগুলো কালকের ফুল, এগুলো ছেটে ফেলে দিতে হবে। আর এখানে আছে একটা অরেঞ্জ কালারের জবা, এই জবাটা না এই বড় হবে, এই বড়, খুব বড় জবা হয়। আর পিটুনিয়া বীজ যেখানে যেখানে পড়েছে প্রত্যেক টবে টবে এরকম গাছ হয়ে ফুল হচ্ছে। পিটুনিয়ার দানা চারিদিকে ছড়িয়ে গেছে না, তার জন্য ভীষণ ফুলে একদম ভরে যাচ্ছে। এই দেখুন না, চার স্থলপদ্ম, এই কুড়িটা শুকিয়ে গেছে, এই কুড়িটা ফুটবে।
আর এখানে আছে।
এখানে পাখিতে মনে হয় পটি করে দিয়েছে। এখানে আছে করবি, থোকা থোকা খুব সুন্দর একদম গোলাপ ফুলের মতো ফুলগুলো হয়, এক ঝাঁক হয়েছে একদম। এটা বড় গাছটার এটা গাছটা কেটে দিয়েছি, বড় একটা টবেতে রয়েছে। এই গাছ থেকে কেটে এই গাছটা করেছি আমি, চারা তৈরি করেছি। এখানে আছে আর একটা রক্তকরবী, এখন ডাল কেটে দিয়েছি ঝাঁকড়া হওয়ার জন্য। আর এখানে আছে টগর, থোকা টগর, খুব সুন্দর লাগে থোকা টগরগুলো, বেশ বড় বড় হয়। এখানেও সেই গোলমোহরের দানা পড়ে আবার গোলমোহরের গাছ হয়েছে, ভালোই লাগে। গোলমোহর ঝপ করে শুকায় না, ফুল দীর্ঘদিন থাকে, একবার ফুটলে অনেক দিন থাকবে একদম, বাসি হয় না, শুকনো হয়ে ঝরেও যায় না। আর এই পাশেই আছে একটা পেয়ারা গাছ, ফুল ফুটেছে আজকে একটা, এখানে নিচে একটা ফুটেছে, দুটো। এটা ফুটেছিল, এটা এখন শুকিয়ে গেছে, ফল দাঁড়াবে কি জানি না, এই বছর প্রথম হচ্ছে। এটাও কেনা একটা গাছ, শখ করে কিনেছিলাম। আর এখানে আছে লেবু গাছ, এই দেখুন কাগজি লেবু, আর এখনো ফুল আসছে, আরও ফল হবে মনে হয়। এই যে গত বছরে ফুল এসেছিল কিন্তু সব ফুল ঝরে গিয়েছিল, একটাও ফল হয়নি এই বছর। আর এটা একটা আবার পুরোনো গাছ, লকডাউনের আগে থেকেই আছে এই গাছটা, প্রতি বছরই লেবু হয় মোটামুটি কম বেশি। এই যে এখন সব ধরে আছে লেবু, অনেক লেবু হয়েছে এই দেখুন।
এটা একটা কাগজি লেবুর গাছ। আর এখানে আছে একটা মালটা, বাড়ি ওয়ান মালটা। এই বছর প্রথম ফল দিয়েছে। ফুল অনেক এসেছিল কিন্তু দুটো ফল হয়েছে। জানি না কেমন হবে আমাদের এখানের মাটিতে। শখের বসে কিনেছিলাম একটা গাছটা, এরকম হাইট হয়েছে, মোটামুটি এক বুক সমান হাইট হয়েছে। আরও বাড়বে হয়তো পরবর্তীকালে, ফল পেলে ভালোই হবে। আর এখানে আছে একটা ড্রাগন গাছ। আর এখানে লঙ্কা চারা কিছু দিয়েছি ক্যারেটে এইভাবে। আর এখানে এই যে ওটা অ্যালামুন্ডা গাছ। এই অ্যালামুন্ডা গাছটা বেশ বড় সড়ই ছিল, আমি কেটে দিয়েছি এখন আরও ঝাঁকড়া করার জন্যে। কেটে দেওয়ার পর সুন্দর সুন্দর পাতা বেরিয়ে একদম গাছটা ভরে গেছে, দারুণ লাগছে। আর এখানে আছে অ্যালোভেরা। আর ওই যে অ্যালামুন্ডা গাছটা কেটে দিয়েছিলাম, ওই থেকে এখানে চারা তৈরি করেছি এই টবেতে। এই দেখুন ছোট ছোট চারা তৈরি করেছি। আমি গাছের ডাল কাটলে সহজে ফেলে দিই না, চেষ্টা করি ওই গাছ থেকে আবার একটা চারা তৈরি করা। আর এখানে আছে একটা মিনি টগর, মিনি টগরটা এখন ছোট আছে। আর এখানে টাইম ফুলের দেখেছেন ভিন্ন ভিন্ন কালার, কেমন দারুণ দারুণ কালার আছে। এই গাছও সেই একবার কিনেছি লকডাউনের আগে, এ গাছও যেন মরে না, চারিদিকে চারা তৈরি হয়ে যায়। কিভাবে ও দানা পড়ে যায়, চারা বেরিয়ে তৈরি হয়ে গেছে এত গাছ।
দানা থেকে প্রচুর।
ভালোই লাগে, বারো মাস ফুল ফোটে মোটামুটি, শীতকালটা একটু কম ফোটে। আর এখানে আছে এটা আমার সাদা জবা, আর এটা হচ্ছে একটা লাল থোকা জবা। এখন এই গাছগুলো কেটে দিয়েছিলাম, এখনো ফুল আসেনি, ফুল হবে। এবার ধীরে ধীরে সূর্যের তাপ বাড়ছে। এইদিকে আমাদের পরিবেশ, বাড়ির পরিবেশটা এইভাবে আপনাদের একটু শেয়ার করছি। মানে বাড়ির নিচে কোনো সেরকম জায়গা নেই যে আমি নতুন করে কিছু গাছ বসাবো। আমার এই ছাতেই যতটুকু সময় দিতে পারি এখানেই আসি। এখানে এলে একটু মনটা ভালো লাগে। এই গাছের পিছনে যদি একটু জল দিলাম, একটু গাছগুলোকে চর্চা করলাম, আমার বেশ, আমার তো বেশ ভালো লাগে। এখানে আছে একটা সুন্দর ড্রাগন গাছ, এই দেখুন। এই ড্রাগন গাছটা অনেক দিন বসিয়েছি, কেন ফল হচ্ছে না কে জানে, কী সমস্যা হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আপনাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন আমার এই ড্রাগন গাছে কেন ফল আসছে না। চেষ্টা করব যদি আপনাদের কমেন্টে সেরকম কিছু সমাধান পাই, আমিও গাছটার পিছনে সেই যত্নটা করব তাহলে।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই হচ্ছে আমার ছাদটা, আমার বড় নয়, ছোটোখাটো একটা ছাদ, তারই মধ্যে এইসব গাছ করেছি। আপনাদের একটা জিনিস ভালো করে দেখাই, এই দেখুন, এই জিনিসগুলো আমি বানিয়েছি। কেমন লাগছে বলবেন কমেন্ট করে বন্ধুরা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সবাইকে নিয়ে ভালোভাবে কাটাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।